মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
উত্তরের সাথে দক্ষিণের গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম ফারাক্কা ব্রিজ। তবে দীর্ঘদিন ধরেই ব্রিজের বেহাল অবস্থা এবং যানজট নিয়ে নাজেহাল চালক থেকে পথযাত্রীরা। ফারাক্কা ব্যারেজের সংস্কার ও রক্ষণাবেক্ষণ নিয়ে শুক্রবার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট গেস্ট হাউসে প্রশাসনিক বৈঠক হয়। Farakka barrage general manager Shaibal Ghosh, এনটিপিসির general manager Kunal Gupta, R T O Ananta Sarkar, traffic I G সহ মুর্শিদাবাদ এবং মালদা দুই জেলার পুলিশ ও প্রশাসনিক কর্তারা উপস্থিত ছিলেন। মূলত ব্রিজ সংস্কারের ক্ষেত্রে কিভাবে যাতায়াত এবং যানজট মোকাবেলা করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করা হয় বৈঠকে।
রোডের উপরে তারপর ট্রাফিক ডাইভারশন কীভাবে হবে, আজকে A D G traffic Government of West Bengal আজকে এই মিটিংটা চেয়ার করেছিলেন। ফারাক্কা ব্যারেজ থেকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, এনটিপিসি থেকে ছিলেন এবং মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ ছিলেন।
কবে কাজ শুরু হবে কিছু?
না, তা নিয়ে আজকে যেটা স্যার বললেন সেটা যখন ফিক্স হবে আপনাদেরকে জানিয়ে দেবো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।